দেশ থাকলে সম্ভব না। দেশে তুমি লাখ টাকা কামাইলো, লাখ টাকা কামাইলো হইতো না, এনার মধ্যে 30,000 20,000 টাকা কামাইলো।
না, কিভাবে হইব না তো।
পরে আবার চমক কেটে এসে গেল। সেদিন তারা বাইচাইছিল পাঁচজন দিয়ে বিয়ে করাইলো।
হ্যাঁ, খুব ভালো আইডিয়া।
মানে
আসসালামু আলাইকুম, আমি এমকে আর আপনি আছেন Wander With MK-তে। চলুন আজকে শুরু করি দুবাইয়ের গল্প। আজকে বাইরে হলাম দুই ভাই একসাথে অফিসের উদ্দেশ্যে। যাত্রাপথে অনেকক্ষণ যাবৎ মিষ্টি আলাপ করতেছিলাম, তো ওইটাই ক্যামেরাবন্দি করা আপনাদের সাথে শেয়ার করার জন্য।
বিদেশ থাকলে যেটা না হোক স্বর্ণ তো ফাটানো হয়, এটা স্বাভাবিক।
ওটা তো অবশ্যই।
কম বেশি দেশে থাকলে সম্ভব না। দেশে তুমি লাখ টাকা কামাইলো, লাখ টাকা কামাইলো হইতো না, এনার মধ্যে 30,000 20,000 টাকা কামাইলো।
না, কিভাবে হইব না তো। এটাই টাকাই তো সব থেকে বড় মুখ্য বিষয়, তাই না? তারপর মার্কেট হয়েছে টোটাল কয় লাখ টাকার?
মনে রয়েছে না?
কত রয়েছে?
হুম,
কত রয়েছে বাকি?
300-400 টাকা,
300-400। হুম, ঠিক আসবো
মনে করে
সবগুলো।
সবগুলো একজন ছাড়া আরেকজন হইব। অনেক বড় গাড়ি আই হইল না।
তো কি লেগে আসবো?
হুম, তুই সুইকারি কি একা কার লগে দিব?
আসবো কিসের জন্য?
কি কম?
ডালিম ভাই আছে না?
হুম, ডাইন ভাই দোকানে নাই।
ডালিম ভাই সেই জন্য এখন কারে কি কমু, আর কি বলা যায় এ বিষয়ে?
যেমন ইয়া মনে করো সুইকা যেটা আছে বলায় এ পাগল আমার সব কইতে পারে মিয়া মাসে।
হ্যাঁ, তে আসবো?
আমি এতদিন যাই না, আমার ইদানিং আমার লগে কথা কয় 1 বছর 15-20 দিন ধরে কথা কয় আমার লগে, এর আগে কথা নেই আমার।
আসবো তো বউ আসবো?
হুম, হ্যাঁ না নাই নাই তো মেয়া তোমার নাইলে চলবো।
তোর মা কেন? হ্যাঁ,
আমি এই জন্য
তো বাবা? তো বাবা আসবো
এই নাকি আমি জানি না বাড়ির যাওয়ার নাম লইয়া না।
কেন? বাসায় বিদেশ এত বছর যাবত আছি, বাড়িতে যাওয়ার নাম নিব না কিসের জন্য বল?
কি একবারে বিয়ে সাথে করছো 5 বছর বিদেশ কইরা, 4 বছর বিদেশ করে ওরা বিয়া করছে ধুমধাম করে। তুমি এটা কামাই গিয়ে এমনি বিয়া করছো না, এমনি বাইর থাকলে করে লাইলে না একটা ধুমধাম।
তো সবাই কি ধুমধাম বিয়ে শাদী করবে? সবার কি ওই তৌফিক থাকবে?
তোমার
অথবা সবাই কি ওই রকম ভাবে বিয়ে করার জন্য মনে কর যে মন মানসিকতা নিয়ে?
ধুমধামের কি আছে? তোমার তোমার কইলে তো লোকে যাবে 200।
তাহলে 200।
হ্যাঁ তো ধুমধাম হইতো না কেমনি?
ওকে,
একজন করে কইতে বনি নাকি?
একজন করে কিভাবে
না কইলে একজনও না, না কইলে একজনও না, যেমন না কয় আর কি।
বললে তো।
হ্যাঁ শেষ।
হুম,
এখন মুরব্বী আমার দাঁড়ায় দাঁড়ায় শেষ, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর তো এটাই তো কইলে এটি শেষ, কিন্তু মুরব্বী যেটি আছে। এরপর যদি তুমি কে কইতে যাও তাহলে তো মানুষের হাঙ্গার নাই।
আজ না বলি একবারে ওইটা।
না বললে তো শেষ হই না। তোমার প্রথমে তো আমি কই দিলাম না, না বললে শেষ, বললে তো অনেক হইব।
আর বললে কতজন টোটাল? অনেক হবে।
না 60
কতজন গেছে? 160।
দুনিয়া বেশি
হুম, বুঝতে পারছি।
তার ওই ফুফুরা, তার আত্মীয় যেগুলা, এগুলা বোদার বুঝুনি, দাওয়াত লয় না, কিছু লয় না।
ওকে। ওকে। হ্যাঁ।
চাইছিল তার ভাই কইছিল না না দাওয়াত মত লইতো না, বেজাল করে বিয়া করে, বুঝলি, বিয়া সে দিলে হুলাহুলি করে, হুলাহুলি ইয়া ইয়া করে আর কি।
হুম। এডিরে? হ্যাঁ।
তার হুফুরা সবাই আর কি তাকে ইয়া চাইছিল, তার আব্বাই চাইছিল পাঁচজন দিয়া বিয়া করে লইছে, কিন্তু এই বেটিরা রাজি হয় না।
ওকে, বুঝছি। হ্যাঁ, খুব ভালো আইডিয়া। কি কয়?
এই হে বেটিরা মনে করো ফ্যামিলির প্রথম বিয়া, বুঝছো নি, ভাইও থাকে দুইটা বিদেশ,
কোন ফ্যামিলির প্রথম বিয়া?
মানে তার ইয়ার শ্বশুরের, মানে তাই যে বিয়া করছে আর কি প্রথম মাইয়া, ভাই আছে দুইটা বিদেশ সৌদি, সাইকেলের লোক নাকি থাকে।
ও। হুম। ওকে।
ওই মনে করো টিয়া পয়সা থাক না থাক বিদেশ আছে তো
হ্যাঁ, যেমনি হোক।
যেমনি হোক, আবার বাহেও মনে করো গৃহস্থ মিৃহস্থ নাকি গরু মরু নাকি অনেক ভালো, মানে মোটামুটি স্বাবলম্বী বলতে আর কি, মানে মেহনতি, বুঝছো নি, মানে মানুষ মানে হ্যাঁ হ্যাঁ সখী মানে সব প্রথম বিয়ে দিব, টিয়া পয়সা ভাঙ্গা বিয়ে দিব আর কি, যেমনি হোক যাই হোক এর লাগে হয়েছে আর কি।
ওকে। হ্যাঁ, বুঝতে পারছি। শখ, খুবই শখ। আচ্ছা।
তার পাশে সাতজন দিব, পরে আবার চমক কেটে আসে গা, আবার জেতলা আত্মীয়দের দিছে সবাই, সবাই আইছে।
কিরকম?
তে তো তে কালকে আমার কথা বলছি না অনেকক্ষণ, তে অবাক হয়ে দিছে।
হুম।
ওম বিশ্বাস কর একজন দাও থালা আর অন্য সময় আল্লাহ ঠাকুর হেদায়েত দান করছে।
<laughs>
হ্যাঁ সবাই অবাক, তার ভাই অবাক, তেও অবাক, তার দুলা ভাই তার অবাক,
হ্যাঁ, হয়, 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 এরকম হয়।
মানে কি হয়েছে আর কি কয় না কি এমনি যে কয়, মানে আসানক হয়ে গেছে গা।
আচ্ছা, বিয়ে শাদীতে কি অনেক বছর মনে হয় যে দাওয়াত দেওয়া হয় না, অথবা সবাই অনেকদিন যাবৎ দাওয়াত ছাড়া ছিল?
দাওয়াত ছাড়া না তো দাওয়াত দিতে তাকে বিয়ে না যাই না
হ্যাঁ, ও তখন মনে কর যে একটার পর একটা সিরিয়ালে বিয়ে হইতো। তো লাস্ট অনেকদিন যাবৎ বিয়ে শাদী হয় না তো ওই বাড়িতে হয়তো।
সিরিয়াল না, ও সিরিয়াল না না, মানে শোনো এতদিন আমি এনার মেন কাহিনী কই, এনার মধ্যে তাকে যেমন আঙ্গ বাড়িটা মিল করছে, তাই জন্য কিন্তু আঙ্গ বাড়িটা মিল করছে, এমন মিল কিন্তু কোনো সময় আছে না, কথা কইলাম এন থেকে এই কাজের পরের থেকে তাকে দুনো ভাইয়ের সম্পর্ক অনেক মধুর হয়েছে, ভালো হয়েছে।
বল। হুম। ওকে, ঠিক আছে। না, ঠিক আছে। ওকে। আচ্ছা।
এর আগে তারা মোটরসাইকেল দেখে তাই তার বোনেরও মোটরসাইকেল, এক এক বোনের কদিন দুই তিনটা ভাই থাকলে এক একজনের এক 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 ভাইয়ের টান থাকে বেশি, ঠিক আছে, এই ভাইয়ে উলান দিলে সেই বোন উলান দেয়, বা তার ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক নেই, এই মানে সব মিলেছে গা কাপে কাপে, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ, বাইরের হ্যাঁ, এটা একদম সত্য, সত্য। ওকে। হুম। আচ্ছা, খারাপ, খুবই ভালো।
এই হচ্ছে মেন কাহিনী। তাহলে তো বাড়ি মারি লই আই আমি একই না মারি এইটা,
না, মিল থাকলে ভালো। মিল থাকলে হয় কি যে কোনো সময়।
কিন্তু আমার মতে কাম করছে আমার বাড়ির মানুষ একবারে এক লগে আছে অনেক, বুঝুনি।
আচ্ছা, যাক, এটা খুবই ভালো।
আর আঙ্গ বাড়ি টেনের কাম ছাড়া হে বইয়ে থাকে,
<laughs>
কাম ছাড়া মিটিং করে, কাম ছাড়া কোনো যুক্তি নাই, কোনো ভিত্তি নাই, খালি গিয়া চা খাউনতিস মিটিং করে নিতিস, এটি থেকে দেখো মাথা নষ্ট হয়ে যায়।
যাই। ওকে, বুঝতে পারছি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি মানুষটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী গল্পে দেখা হচ্ছে ইনশাল্লাহ।